শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে ব্লগটা হচ্ছে দু পার্টে হবে। এখনকার পার্ট যেটা দেখছো এটা সারাদিনের, আর সন্ধ্যের পরে যেটা হবে সেটা নেক্সট পার্টে যাবে। তো এখন যেটা করছি সেটা তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে আমার বড় ছেলে মানে ডুগুর birthday. তো birthday টা এত বছর একটু স্পেশাল সেরকম করে করা হয়নি, মানে করোনার আগে পর্যন্ত করা হয়েছিল। করোনা পড়াতে এই লকডাউন এটা ওটা করাতে সব বাড়িতে বাড়িতেই আমরা ওর birthday celebration করছিলাম, কারণ তখন তো এরকম আসা যাওয়া ছিল না, মানে করোনার জন্য বাড়িতে কেউ কারো বাড়িতে যাবে না, কেউ কারোকে ছুবে না, এই জিনিসটা হয়েছিল, যার জন্য বন্ধ করে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে ডুগ্গুর 10th birthday, মানে আজকে ওর 10 বছর পূরণ হয়ে গেল। তাই ভাবলাম যে এই 10 বছরের birthday টা একটু ভালোভাবে সেলিব্রেশন করা যাক, এতদিন তো হয়নি ভালোভাবে। তাই নিজস্ব যত আত্মীয় স্বজন আছে আর আমার বাবা বাড়ি থেকে মা বাবা ভাই এদেরকে ডেকে আজকে birthday টা সেলিব্রেশন করবো একটু বড় করে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে তো ডুগুকে birthday টা উইশ করে দিয়েছি। আর তাছাড়া আজকে স্যাটারডে যেহেতু, তো স্কুলও ছুটি আছে, কারণ গতকালকে ইলেকশন ছিল। আর দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সিঁদুর দিয়ে পুরোপুরি রেডি হয়ে গেলাম। এখন বাকি কাজগুলো সেরে নেব। এদিকে দেখো প্যান্ডেল চলে আসছে, প্যান্ডেলের যে কাপড় ওগুলো রেখে দিয়েছে। এখানে চেয়ার টেবিল, এখানে একটা উপরে দেওয়ার জন্য তিরপাল যেটা লাগবে সেটা নিয়ে চলে আসছে। এগুলো গতকাল রাতেই দিয়ে গেছিলো। আর এখানে মা দেখো কতগুলো সুপারি শুকোতে দিয়েছে। এগুলো পাশের বাড়ির একটা গাছ থেকে বা পড়তো, পড়ে নিচে নষ্ট হয়ে থাকতো, তো সেগুলোই মা তুলে নিয়ে এসছে। কেন নষ্ট হয় বলছে, আমরা কেউ খাই বলেই নিয়ে এসেছিলো। তাই পাশে দেখো আমাদের আইটেমের জন্য এঁচোড় চিংড়ি হবে বলে এঁচোড় নিয়ে আসলো। পাশে বাড়ি এক কাকুদের বাড়ি থেকে পেড়ে নিয়ে আসছি।
দাদু ভাই গুডগুডা কই? আর
ওদিকে তিরপাল লাগানো হয়ে গেছে উপরে, আর এখানে হচ্ছে আমি পুজো দিচ্ছি, কারণ রান্না বসিয়ে দেবে। তো রান্না বসানোর আগে, উনুন ধরানোর আগে আমাদের মানে এটা নিয়ম আছে যে উনুনকে একটু ভালোভাবে পুজো দিতে। তো আমি সেটাই করছি, কারণ যেহেতু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে আর ঘরে পুজো হয়ে গেছে, তো আমি এখন এই এখানে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে আর একটুখানি একটু ভুজি সাজিয়ে দিয়েছি, দিয়ে এখন পুজোটা দিয়ে দেবো। তারপরে রাঁধুনি রান্নাটা বসাবে।
দুধ খানা দই গেল।
এখন তাকাবে না, দুধের সাথে বেশি দুধ চালাক, বুদ্ধি মতো খুব বুদ্ধি বাবাটার।
প্রচণ্ড গরম পড়েছে বলে তোমাদের দাদাভাই দেখো লস্যির প্যাকেট নিয়ে এসেছে, আমুলের লস্যির প্যাকেট। তো এখানে এনেছে চারটা লস্যির প্যাকেট। তো দুটো দুটো করে ডুগু খেয়ে নেবে, কারণ আমরা এই গরমের মধ্যে লস্যিটা এখন খাবো না, কারণ আমাদের জন্য আইসক্রিম আছে। এদিকে শাশুড়ি জামাই মিলে এঁচোড় কাটতে বসেছে। দেখো কতগুলো এঁচোড়। তো টোটালি 5টা এনেছিল বড় বড় করে। তো প্রথমে এরা কটা 3টে কেটেছিল, তো বড় বললো যে 3টে কেটে আগে দেখে নিই, তারপরে যদি দরকার হয় তাহলে না হয় কাটা যাবে বাকিগুলো। তো প্রথমে এই 3টে কেটে নিয়ে নিচ্ছে ভালোভাবে। তারপর আর এদিকে দেখো কাকু এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো কী কী রান্না হচ্ছে দেখো, এই যে এই সবজিটা রান্না হচ্ছে এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো দুপুরে ভাত তো আমরা ঘরেই করে নিয়েছি আগেই, কারণ রাঁধুনি একটু আসতে দেরি করেছে, যার জন্য সকালে ভাতটা আমাদের ঘরের মধ্যে করে নিয়েছিলাম। আর এই কাকু এখানে একটা মিক্স সবজি করছে, এই মিক্স সবজিটা হচ্ছে আমাদের দুপুরে খাওয়া হবে, আর সঙ্গে একটু ডাল করে দেবে, ডাল আর সবজিটাই দুপুরে খাওয়া। আর এদিকে সবাই বসে আড্ডা দিচ্ছে আর সবজিগুলো কাটতে হেল্প করে দিচ্ছে, কারণ রাঁধুনি কাকু আজকে কোনো হেল্পার নিয়ে আসেনি। আর এই যে ছোটো মাকে নিয়ে এসেছিলাম, বলছিলাম যে একটু হেল্প করে দিতে, আর সঙ্গে মাও বসেছে রসুন কাটতে। আর আমার এখানটার মা যেহেতু রান্নাঘর থেকে একটু বেরোলো, তাই ওখানে একটু বসেছে একটু আরাম করতে, কারণ মা আবার নিচে বসে এভাবে টুলে বা কোথাও বসে আবার এগুলো কাটতে পারে না, চেয়ার টেবিলে বসে কাটতে হয়। তো এখানে দেখো প্রায় সব কিছু জিনিসই রেডি করে নিচ্ছে ওরা আস্তে আস্তে। আমিও করেছিলাম, তো যেহেতু কিট্টুকে খাওয়াতে হবে যার জন্য আমাকে ওখান থেকে উঠে আসতে হয়েছে।
হয়েছে? Thank you thank you. মা এক চকলেট এম করে কে করে
ওই র্যাপ করে, যে নিয়ে আসছে সে র্যাপ করে এরকম করে
গুলিয়ে গেছে।
র্যাপ করে। উপরে কি লিখছে রে দেখি তো, র্যাপ কি লেখা আছে
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
কি? বাবা হ্যাপি birthday লিখছে, উপরে কি স্টিক লাগাইছে। আহা হা হা,
এটা দাদাকে দিস. আর হেবি না।
এটা বল বেশ সুন্দর হয়েছে।
এটা কত নিছে?
কত ঘন্টা ধরে বসে করছিস বল? তাহলে ঘন্টা ধরে বসে করিস নি, তাড়াতাড়ি হয়ে গেছে।
45।
দেখি মনে হয় তুই করছিসটা কি করছে।
আমি করছি, আমি করছি ভাই। ইউটিউবে কি বলে ইনস্টাগ্রামে সবসময় অকাজের জিনিস দেখি না, মাঝে মাঝে কাজের জিনিসও দেখি।
আচ্ছা, তারপরে এইটা কাজের জিনিস দেখে বানাইছিস। তো বুনু আসলো একটু আগে, ওকে বলেছিলাম তাড়াতাড়ি আসতে, ওকে অ্যাকচুয়ালি বলেছিলাম কালকেই আসতে, তো কালকেও আসলো না, না এসে বলেছিল যে আজকে সকালবেলা আসবে, তো কিন্তু সকালবেলা না এসে ওর 11টা, এখন বিকেল 5টার সময় বাজলো, 5টা ঠিক মোটামুটি আধ ঘন্টা আগেই আসছে। আর এসেই দেখো শুয়ে পড়ছে ওখানে, বেশ আরাম করতে বসছে মহারানির মতো। ওকে বলছিলাম এসে একটু ডেকোরেট করতে, ডেকোরেশনের কাজ তো একটাও হয়নি, কেউ কোনো হাতি দেয়নি, আর হবে কি করে, তোমাদের দাদাভাই সব কিছু নিয়ে আসছে, কিন্তু ডেকোরেশন করার জন্য যে বেলুন লাগবে এসে লাগবে ওগুলো একটাও জিনিস নিয়ে আসেনি। কেকটা এখন পর্যন্ত আসেনি, আসলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, কারণ যখন birthday কেক কাটবে ওই সময়টা দেখানোর মতো সুযোগ হয় না, আর ভালো করে বোঝাও যায় না, যার জন্য আগেই দেখাবো তোমাদেরকে। তো দেখো সকাল থেকে আমি এখন পর্যন্ত মানে ক্যামেরার সামনে আসিনি, যা ভিডিও করেছি পিছন দিকে করেছিলাম। তো এখন বিকেল 5টা বাজে, মোটামুটি সব রেডি, বাইরে রান্না চলছে, রান্নাও প্রায় কমপ্লিটের দিকে। আর এখন পর্যন্ত কোনো লোকজন সেরকম আসেনি, আমরাই আছি। ডেকোরেশনটা হলে তারপর হবে, ওই সন্ধ্যা পেরিয়ে যাবে হয়তো। তো যাই হোক, এই যে আমাদের birthday বয় এখন বসে দেখো কি করছে, এই যে মোবাইল খেলে যাচ্ছে। ও দিদার ফোন পেলে আর কোনো কথা নেই, আমার দুটো ফোন দুটোই ও ছেড়ে দেয়। মানে একদিক দিয়ে ভালো, দিদার কাছে যদি থাকে বাকি ফোনের আর দরকার পড়ে না, ওই দুটো ফোনই ওর কাফি। সরি বলছি দুটো ফোন কেন, দুটো ফোনই নাড়বে না, ওর দিদার ফোনটাই ওর দরকার কাফি। তো বাইরে রান্না হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে কী কী রান্না কমপ্লিট হয়েছে। দেখো এই যে দাদা রান্না করছে মাছ, মাছের ঝোলটা প্রায় হয়ে গেল, এখানে মাছ ঢেলে দিল। আর মাছের কালিয়া হচ্ছে টক দই দিয়ে। আর কি কি আইটেম হচ্ছে সেটা রাত্রেবেলা খাওয়ার সময় বলে দেবো টোটাল আইটেমটা। মা এখানে পায়েস বসিয়ে দিয়েছে, বেশ নুনিয়ে চালে পায়েস সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখো কতটা সুন্দর। মা কিন্তু পায়েস বানাতে খুব সুন্দর করে পায়েস বানায়, মানে একদম নামাবে যে না তারপরে ফাটবেই না, এত সুন্দর, একদম পারফেক্ট হয়। আর ওইদিকে যে দেখো দুধ জালগুলো দিয়ে দিচ্ছে, কারণ পরে তাড়াহুড়ো হয়ে যাবে, আগেই এখনই ফাঁকা টাইমের জন্য করে নিচ্ছে। মা এদিকে পায়েস বানাচ্ছে, আর পায়েসে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে গন্ধ পেয়ে মনে হচ্ছে এখনই খাই। তো কোনো কিছু করার নেই, এটা ডুগুর জন্য বানানো হয়েছে, ওকে আগে দেওয়া হবে তারপর বাকি সবার জন্য। তো ডুগু হয়তো একটু বেশি লাকি, কারণ ওর মা একটু বেশি লোভী, খাওয়ার দিক দিয়ে একটু বেশি লোভী, যার জন্য এই দেখো দিন দিন মোটা হয়ে যাচ্ছি।
তো মোটা কমানোর কি পদ্ধতি আছে একটু তোমরা বলো, কারণ এতটা মোটা ভালো লাগে না, কীরকম যেন লাগে নিজেকে, আমার খুব শরীরটা ভারী ভারী মনে হয় আর পাগুলোও ব্যথা করে। আগে যখন পাতলা ছিলাম তখন ভাবতাম যে একটু মোটা হলে ভালো হতো, কিন্তু এখন যখন একটু মোটা হয়েছি এখন মনে হচ্ছে পাতলাই ভালো ছিল, বেকার মোটা হলাম। তো এখনও ডুগুর কিট্টুর ওদের জামা কাপড় কিছু বের করা হয়নি, আর আমিও ফ্রেশ হইনি। তো 5:30 বেজেই গেল, সন্ধ্যা দিয়ে তারপরে রেডি হবো।
ডেকোরেশনের জন্য এখানে বেলুন ফোলানো হচ্ছে, আর এখানে সবাই বসে বেলুন ফুলিয়ে এখন ডেকোরেশন করবে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট পার্টটা আমি আগামী ভিডিওতে তোমাদেরকে দেবো। নেক্সট পার্টটা দেখতে কিন্তু তোমরা ভুলো না, আর প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।